শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব খুব ভালো আছো, আমরাও সকলে ভালো আছি। মাম্পিস কিচেন ডেলি লাইফস্টাইলের নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটি শুরু করছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমগুলোর কি বেহাল দশা। কালকে রাতে সব, কালকে রাতে না, প্রত্যেক দিনই বাদুড়ে খেয়ে সব আমগুলো আমাদের নষ্ট করে ফেলছে। এই যে মা আজকে পুচকু সোনাকে কোলে নিয়ে একটা রেসিপি বানিয়েছে, সেটা হয়তো আজকে দুপুরের মধ্যেই তোমরা পেয়ে যাবে। আশা করি তোমাদের সকলেরই ভালো লাগবে আজকের এই রেসিপিটি। দেখো পুচকু সোনা দেখে কেমন, ওকে দাও, ওকে দাও, একটু খেতে দাও। খাবে তুমি? হ্যাঁ, আমি সব দেখে নিয়েছি। দেখো কোথায় কি হচ্ছে, সমস্ত কিছুর দিকে ওর নজর। দেখো বন্ধুরা, ঠিক ওর ইয়েটা দেখো, তাকিয়ে আছে দেখো কোন দিকে, ওই দেখো। চলো তোমায় দেওয়া হবে খেতে, চলো তুমি।
আসো, মেরে দাও।
বন্ধুরা প্রায় শেষ হতে আসলো, সেই মুহূর্তে তোমার মনে পড়েছে, তোমাদের তো ভিডিও করে দেখানো হলো না। আর এই যে আমরা সব খেতে বসে পড়েছি, এই যে মা আর আমাদের বাড়িতে যিনি হেল্প করে তিনি। এই যে তোমার রেসিপিটার নাম হচ্ছে গন্ধরাজ আম ফেনা ভাত। দেখতেই পাচ্ছ গন্ধরাজ লেবু পাতা আম। তা মাসি তোমার কেমন লাগলো খেয়ে?
খুব ভালো, খুব ভালো, খুব ভালো লাগছে। আর মুখে টেস্টও আছে ভালো।
দেখো তোমরা অবশ্যই ট্রাই করো। আর এইখানে তো সবজির বাজার বসেছে, একটু পর টেবিলটা পরিষ্কার করব। আর দেখো এক হাঁড়ি ভাত শেষ আমাদের তিনজনা মিলেই, এত টেস্ট হয়েছে বন্ধুরা।
হুম।
তোমরা অবশ্যই বাড়িতে একটিবার ট্রাই করো, আশা করি সত্যি খুব ভালো লাগবে তোমাদের খেতে। এই যে কালকে স্তুতি সোনার বাবা স্তুতি সোনার জন্য দুখানা জামা এনেছে, এই একটা গেঞ্জি কাপড়ের আর এই আর একটা ফ্রক টাইপের এনেছে সাদা রঙের। এই যে এই কাজগুলো না ফার্স্টে আমি ভেবেছিলাম তোমার সুতোর কাজ, তারপর দেখছি না প্রিন্ট করা, কি সুন্দর দেখো। আর সাদা কালার জামা না দেখতেই আলাদা লাগে, অন্তত বাচ্চাদের। তোমাদের কোনটা বেশি ভালো লাগলো বন্ধুরা অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানিও তোমরা। আমার তো বেস্ট লেগেছে এই যে সাদা জামাটা, এটাও ঠিক আছে, কিন্তু সবথেকে বেশি ভালো লাগলো এই জামাটা। তোমাদের কোনটা ভালো লেগেছে তোমরা বলো আমাকে। আর বন্ধুরা রান্নাঘরে সমস্ত কাজ করে চলে এসেছি তোমাদের সাথে একটু গল্প করতে।
গলার অবস্থাটাও ঠিক আছে, আগে থেকে শরীরটাও এখন অনেকটাই ঠিক আছে। সকালের দিকে একটু দুর্বল লাগে, তবুও তারপরে আস্তে আস্তে ঠিক হয়ে যায়। মায়ের শরীরও আগে থেকে অনেকটাই ভালো আছে, আমাদের পুচকুসোনাও ভালো আছে। আর পরশু দিন হয়তো আরেকটা চেক আপ আছে পুচকুসোনার, যেহেতু তোমার 5 দিনের ওষুধ দিয়েছিল, 5 দিন পর বলেছে চেক আপে নিয়ে যেতে, আরেকবার দেখা যাক। আশা করি সমস্ত কিছু ঠিকঠাক থাকবে, যেহেতু পুচকুসোনা অনেকটাই সুস্থ আছে আগের তুলনায়। শুধু একটু ক্লান্তি ভাব আছে এখনও, মানে খুবই ঘুম চোখে। এই যে মা এখনই তোমার ঘুম পাড়াচ্ছে, আবার একটু আগে উঠলো, খেলো দিলো, আবার ঘুমিয়ে গেছে। মাঝে সাঝে কাশি হচ্ছে এখনও, কিন্তু অত বেশি নয়। আর গলাটার কাছে মনে হচ্ছে না কি একটা জমে আছে জানো না বন্ধুরা, বিকাল থেকে যে বারবার তো জল খাচ্ছি তবুও যাচ্ছে না, জানি না কি হলো আবার। আর বন্ধুরা তোমাদের সাথে একটা কথা শেয়ার না করলেই নয়, আর তোমরা তো মানে কি বলবো বন্ধুরা, এটা আমার অভিজ্ঞতা, মায়ের অভিজ্ঞতা থেকে আমি তোমাদের বলছি যে সত্যি কথা মানে ঈশ্বর কেন ঘরে গৃহিণীদের অসুস্থতা দেয় আমি না ভাবি। সত্যি আমরা যদি বসে থাকি একটা বেলার জন্য, সংসারটা কিন্তু আর চলবে না, সংসারটা পুরোই অচল হয়ে যাবে। যেহেতু হাজব্যান্ডরা করে, করে না এমন নয়, কিন্তু কি একটা ঘরে গৃহিণী যেভাবে করে, একটা ঘরে ছেলে বলো হাজব্যান্ড বলো সেইভাবে তো করতে পারে না। হ্যাঁ তারা রান্না বা অনেক ঘরে হাজব্যান্ডরা রান্না বান্না সমস্ত কিছু পারে, কিন্তু কি বলো বন্ধুরা, সমস্ত কিছু যে পরিপাটি করে করা, সন্তান সামলালো, সেটা তো সবাই করতে পারে না বলো। ওই কারণে আমি আর মা আজকেই আলোচনা করছিলাম যে কেন যিশু বাবা যে আমাদের অসুস্থ করে, আমরা তো অসুস্থ হয়ে গেলে আর কোনো কিছুই হবে না। আর বিশেষ করে দেখো বন্ধুরা, সংসারে রান্না বান্না হয়ে যায়, কিন্তু একটা সন্তানকে যে সমস্ত কিছু তৈরি করা, সমস্ত কিছু খাওয়ানো দাওয়ানো, সেটা কিন্তু খুবই অসুবিধা হয়ে যায়, যেটা আমার ক্ষেত্রে আমি এখন উপলব্ধি করতে পেরেছি। এর আগে অসুস্থ হয়েছি তখন অত বুঝিনি, যখন ছিল না, কিন্তু এখন স্তুতি শোনা মানে আসার পর এই অসুস্থতাটা আমার কাছে একটা বড় ব্যাপার হয়ে দাঁড়িয়েছে যে মানে সব থেকে বেশি এখন ভয় পাই নিজে অসুস্থ হলে, যে আমি অসুস্থ হয়ে গেলে সন্তান তার সত্যি খুবই সমস্যা হয়ে পড়বে। ও যদিও মায়ের কাছে সমস্ত কিছু খায়, কিন্তু ও এখনও তো বুকের দুধ খায় না, এখনও অনেকটাই তোমার ছোট স্তুতি শোনা। গলাটা ভীষণই আবার ব্যথা করছে কেন কি জানি। আর তোমাদের তো বন্ধুরা একটু আগে বললাম স্তুতি সোনাকে মা ঘুম পাড়াচ্ছে, তার ঘুমের এই নমুনা তোমরা দেখো।
খিদে পেয়েছে।
কোলে এতক্ষণ মায়ের কোলে কি সুন্দর ঘুমাচ্ছিল, দেখো মাকে যেতে দেবে না, পা দিয়ে মায়ের শাড়ি টেনে ধরে। এত দুস্তু দুস্তু হয়েছে, মানে মাকে একটা মিনিটের জন্য ছাড়বে না ও।
মশা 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 ঢুকছে নাকি উলি?
না না উলি।
আর আমরা না বন্ধুরা উলির রাজ্যে বাস করি, জানি না এত উলি কোথা থেকে আসে আমাদের ঘরে। কি কি হয়েছে দুষ্টু পাখিটা? ও দুষ্টু, কি হয়েছে পাখি? দেখো আজকে খেলা দেখো স্তুতি সোনার, একা একা কি সুন্দর খেলছে। আর ওর এই কাকিমণি দেওয়া খেলনাটা এত বেশি পছন্দ, এইটা ছাড়া অন্য খেলনা ও নেয় না। কি হয়েছে? আর আজকে স্তুতি সোনা সেই মানে ভোর 4:30-এর সময় উঠে 4:45, তোমার 5:30 5:45টার সময় ঘুমিয়েছে জানো না বন্ধুরা। আর আমি একটু চোখ বন্ধ করি, আমার নাইটি ধরে টানে, ওর বাবা আবার ওদিকে চোখ বন্ধ করে ওর বাবাকে ধরে টানে, ওই করে জানো বন্ধুরা। এত দুষ্টু হয়ে গেছে ও। তারপর কি শুধু এই ঘর থেকে তো আমাদের দুজনকে আবার এমন জোরে জোরে চিল্লাচ্ছে, ঠাম্মির ঘুম ভেঙে গেছে, ঠাম্মিও ওই ঘর থেকে ইয়ে করছে। মানে আমি জেগে আছি, তোমরাও জেগে থাকো, তোমরা কেন ঘুমাবা? কি হয়েছে পাখি? এই দেখো বন্ধু উলি, দেখো, এই দেখো একদম বাচ্চা উলি, কোথা থেকে যে আসে এরা। ঘরে লাইট এই সময় জ্বালিয়ে রাখা যায় না, এক এক সময় তো ঘরে পুরো ভরে যায়। হয়তো আমার কথাগুলো শোনাতে তোমার এখন একটু প্রবলেম হবে তোমাদের, যেহেতু মানে এখনও গলাটা সেই মতো পরিষ্কার হয়নি আমার, এখন একটু নাকে নাকে কথা আছে। এই দেখো চারিদিকে ভরে যাচ্ছে সব। আর বন্ধুরা ও না তোমার আজকে মা তখন ভিডিও করা হয়নি, ওকে খাবার খাওয়ানো হচ্ছে। খাবার তো খাচ্ছে, এক হাত আবার মুখের মধ্যেও ঢুকিয়ে রেখেছে, খাবার খেতে খেতে হাতও খেতে হবে ওকে। দেখো এক হাতে খেলছে আর এক হাত মুখের মধ্যে। কি হয়েছে?
এই যাস না উলি, হ্যাঁ দুষ্টুলি, হ্যাঁ আসছে তোমার কাছে ওরা। কি হয়েছে পাখি? আর এখন তোমার স্তুতিসোনার কাপড়গুলো গুছাবো, পুরো এলোমেলো হয়ে গেছে, যেহেতু অনেক কাপড় ছোট হয়ে গেছে সেই সব কাপড়গুলো এখন বাতিল করব। আর বাকি কাপড়গুলো এখন সব গুছিয়ে রেখে দেবো, তোমাদের সাথে কথা বলার পর ওই কাজগুলো করব। তারপর তোমার ওপরের থেকেও কিছু কাপড় নামাবো, আমার চুড়িদার নামিয়ে লাগেজে ভরে এগুলো নিচে রেখে দেবো। সবসময় না ওপরে যেতে ভালো লাগে না, আর এই গরমে তো একদমই না। এবার হাতের কাছে থাকলে না টুক করে বের করে পরে নিয়ে বেরিয়ে যাওয়া যায়। এবার সবসময় তো ওপরে গিয়ে খোঁজো, বের করো, তারপরে তোমরা তো দেখেছো আমার আলমারিটা ওপরে রাখা, নিচে জায়গা নেই বন্ধুরা, ওই কারণে আর আলমারি নামাইনি এবার। আর এখন আমরা যে খাটটাই থাকি না বন্ধুরা, এই খাটটাও আমাদের ওপরে ছিল। আমরা প্রেগনেন্সির সময় এই খাটটাকে নিচে নামিয়েছিলাম, ড্রেসিং টেবিলটাও নিচে নামিয়েছি প্রেগনেন্সির সময় আমি। তার আগে এই খাট, এখানে অন্য খাট ছিল তোমার। এবার বাচ্চা নিয়ে শোয়া সম্ভব হবে না বলে তোমার চেঞ্জ করে দিয়েছি। কি আর তোমাদের সকলকে ধন্যবাদ জানাই আজকে আমার ভিডিওটি দেখার জন্য, আমার পাশে থাকার জন্য বন্ধুরা। এবং আমি সবসময় ভাবি তোমরা সর্বদা আমার পাশে আছো, আমাকে এত ভালোবাসা দিয়ে এগিয়ে যেতে তোমরা সাহায্য করছো। তাই আমার সকল ইউটিউব পরিবার, ইউটিউব বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার তরফ থেকে তোমাদের সকলের জন্য ভালোবাসা, আর তোমাদের সকলের জন্য আমি সুস্থতা কামনা করি। সবসময় তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এখনও আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এবং কমেন্ট করতে বন্ধুরা ভুলো না। অবশ্যই তোমরা কমেন্ট করো, তোমাদের কমেন্টের আশায় আমি থাকবো। প্রত্যেক দিনই আমি তোমাদের কমেন্টের আশায় থাকি, কিন্তু তোমরা তো আর কেউ কমেন্ট করো না বন্ধুরা। জানি না, হয়তো আমাদের ভিডিওগুলো তোমাদের ভালো লাগে না, ওই কারণে হয়তো কমেন্ট করো না তোমরা। আর মা আগের দিন একটা মানে কি বলবো বন্ধুরা, জিভে জল আসার মতো রেসিপি ছেড়েছে। অবশ্যই তোমরা আমার যারা ডেলি ব্লগ দেখো তারা অবশ্যই আমার ওই তোমার মায়ের রেসিপিটা একটিবার দেখো, আশা করি সকালে খুব খুব ভালো লাগবে। রেসিপিটার নাম হচ্ছে
তোরা জানতো না।
তোমার পেশোয়ারি এঁচোড়। এত তোমরা তো পেশোয়ারি মাটন খেয়েছো, চিকেন খেয়েছো, এঁচোড়টা একটিবার ট্রাই করো, এত সিম্পলভাবে রান্না বন্ধুরা, কিন্তু সিম্পল রান্না হলে এত অসাধারণ তার স্বাদ যা বলে বোঝানোর বাইরে বন্ধুরা, এত সুন্দর। আর আজকে আর একটা রেসিপি ছাড়া আছে, সেটা তোমরা আমার ডেলি ব্লগে দেখতেই পারবে। আমরা সকলে সেটা তোমাদের লাইফে খেয়ে তোমাদের সকল মানে আমাদের বাড়িতে যে হেল্প করে সে রিভিউ দিয়েছে যে কেমন হয়েছে আজকের রেসিপিটি আমাদের। অবশ্যই তোমরা একটিবার ট্রাই করো আজকের রেসিপিটিও, আর কালকেরটা অবশ্যই ট্রাই করো বন্ধুরা। আশা করি সকলের খুব ভালো লাগবে। তোমাদের সাথে আগামীকাল দেখা হবে নতুন একটি ব্লগে। আশা করি সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা, আর সকলে ইউটিউব পরিবার, ইউটিউব বন্ধুদের শুভরাত্রি।